হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো কিভাবে NTRCA এর ওয়েবসাইট থেকে ১৮তম নিবন্ধনের e-Certificate ডাউনলোড করতে হয়। তো সর্বপ্রথম আমরা এই লিঙ্কে যাই, http://ngi.telecom.com.bd ntrca.app। তো এই ওয়েবসাইটে যদি আমি যাই, তো এখান থেকে যে ইন্টারফেসটা আসে, এখানে মূলত ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যে রিক্রুটমেন্টের বক্স সেটা এখানে দেখতে পারবো এবং সবার প্রথমে এটা দেখতে পারবো। এবং আমাদের যে এই চতুর্থ নম্বর, উপর থেকে চতুর্থ নম্বর আছে, চতুর্থ নম্বর যে অপশনটা সেটা হচ্ছে e-Certificate। তো এখানে যদি আমি ক্লিক করি, এখানে ক্লিক করলে এই ইন্টারফেসটা পাওয়া যায়। এখান থেকে এই ডাউনলোড e-Certificate, এখানে e-Certificate ডাউনলোড ক্লিক করলে, ডাউনলোড ক্লিক করলে আমাদের যে ইন্টারফেসটা আসবে, এখান থেকে এক্সাম 18তম বা 18 NTRCA exam, এরপর আপনার যে নির্ধারিত ইউজার আইডি আছে সেটা ব্যবহার করতে হবে এবং যে পাসওয়ার্ডটা আছে সেটা এখানে দিতে হবে। পাসওয়ার্ড এবং ইউজার আইডি দেওয়ার পরে সাবমিট বাটনে ক্লিক করলেই আমরা ই সার্টিফিকেটের যে ডাউনলোড অপশন সেটা পেয়ে যাব। তো এখান থেকে ডাউনলোড করার পরে আপনারা সেটা সংগ্রহ করতে পারেন বা গুগল ড্রাইভ বা অন্য কোনো ড্রাইভে রেখে দিতে পারেন, অথবা সবচেয়ে বেটার সেটা হচ্ছে এটাকে ডাউনলোড করে প্রিন্ট করতে হবে। প্রিন্ট করে সংরক্ষণ করবেন যাতে হারিয়ে না যায়। এই ছিল আমাদের আজকের ভিডিওর বিষয়। তো সবাইকে ধন্যবাদ।